Hello everyone, good afternoon. আজকে দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কদিন ধরেই আমার অ্যাকোয়ারিয়ামের পরপর সব মাছ মরে যাচ্ছে, কী কারণে জানি না, মনে হয় গরম বাড়ার সাথে সাথে হয়তো মাছগুলো সব মারা যাচ্ছে। তারপরে চলে আসলাম নিচে খাওয়া দাওয়া করতে। আর মা আজকে অনেক কিছু রান্না করেছে। আজ ছিল জামাই ষষ্ঠীর পরের দিন, তো মা আজকে অনেক কিছু রান্না করেছে। মাটন করেছে, মুগের মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের কালিয়া, ইলিশ মাছ দিয়ে সর্ষে দিয়ে করেছে। তো আমি চলে আসলাম নিচে খাওয়া দাওয়া করতে। ওখানে নিচে মা, বোন আর বাবা নিচে বসে খাওয়া দাওয়া করছিলো। তো আমার জায়গা ছিল না বলে আমি টেবিল চেয়ারে বসছিলাম। আর আমি মাকে বলছিলাম যে সাথে তো একটু আমের টকও করতে পারতে, এত কিছু খাওয়ার পরে একটু আমের টকটা খেতে বেশ ভালো লাগে। আমি তো ভাত খাইনি, তাই আমার নিজের জন্য একটু ডালিয়া বানিয়েছিলাম। ডালিয়া ছিল, একটু স্যালাড ছিল। আমি মাছের কালিয়া খাইনি, তাই মাছ ভাজা করে নিয়েছিলাম। আর মাছের মাথা নিয়েছিলাম একটুখানি, এক পিস মাটন খেয়েছিলাম আর মাছের মাথা দিয়ে ডাল। আমি গোপাল ভাঁড় দেখতে দেখতে তো হামেশাই খাই, তোমরা তো আগেও আমার ব্লগে দেখেছো। তো নিচে এসে গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাতটা খাওয়া দাওয়া করলাম, সবার সাথে গল্প গুজবও করছিলাম। আর আজকে মায়ের প্রতিটা রান্না এত ভালো হয়েছে। মাটন ঝোল, মাটন তো আমি সেরমভাবে খাই না, এক পিসের বেশি, তো মাটনের ঝোলটাও খেতে খুব টেস্টি হয়েছিল। খাওয়া দাওয়ার পর প্রত্যেক দিনের মতনই আজকে একটু তরমুজ খেয়েছিলাম। আর এখানে আমার আর বোনের একসাথেই ছিল, যেহেতু বোন বাড়িতে ছিল, তরমুজ, লিচু আর ঘরে পাতা টক দই। আর ওখানে লুসি বসে বসে ভাবছে যে এরা কতক্ষণে ওপরে যাবে আর আমি একটু ওপরে একটু এসি চালিয়ে আরাম করে শুতে পারবো। তারপরে তো আমরা সবাই মিলে ওপরে আসলাম।
জামাই ষষ্ঠী ছিল, তো কাল থেকে উল্টোপাল্টা খাওয়া দাওয়া শুরু হয়েছে, আজকেও খাওয়া দাওয়া হয়েছে মোটামুটি। আর এই দেখো আইসক্রিম খাচ্ছি আজকে, প্রায় অনেক দিন পর আমি আইসক্রিম খাচ্ছি। তো কি আর করবো, আইসক্রিমটা দেখে আর থাকতে পারলাম না। তো দুদিন পর পর চিটডে হয়ে গেল, আবার কালকে থেকে আবার নিয়ম শুরু হয়ে যাবে খাওয়া, ডায়েট করা।
তারপরে আমি সন্ধেবেলা রেডি হয়ে একটু গিয়েছিলাম পার্লারে। অনেক দিন আইব্রোটা করা হয়নি। পার্লার থেকে বাড়ি বাড়ি এসে আমি একটু বানালাম লুচি। এখানে করছিলাম আটার লুচি, ময়দা ছিল না। আর পাশে বানিয়েছিলাম আলু ভাজা আমার বাবার জন্য, কারণ আমি রাত্রিবেলা মাটন খাইনি, কোনো কিছু খাইনি, তো লুচি তো আমার অলওয়েজ ফেভারিট। তো এখানে লুচি আর আলু ভাজা দিয়ে রাত্রিবেলা খাবারটা খাচ্ছিলাম। আর দুপুরবেলার মতনই মা, বাবা, বোন বসে নিচে খাওয়া দাওয়া করছিলো। আর এই নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো, কোনো একটা কারণে, কোনো একটা কথা নিয়ে মনে হয় খুব হাসাহাসি হচ্ছিলো। তারপরে রাতের খাবার দাবার খেয়ে নিলাম, তাড়াতাড়ি করে রাতের খাবার দাবার কমপ্লিট করে ফেললাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই একটা কমেন্ট, সাবস্ক্রাইব আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। তারপরে চলে গিয়েছিলাম ওপরে।
এখন ভীষণ হাওয়া উঠেছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমরা ছাদে দাঁড়িয়ে আছি, সাথে টিপটাপ বৃষ্টিও পড়ছে। খেয়ে দিয়ে উঠে আমরা ছাদে দাঁড়িয়ে আছি এখন।
আর লুসি ওখানে বসে আছে, লুসি ওখানে বসে আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি। কি সুন্দর হাওয়া দিচ্ছে। কি হলো? এই নিচে মাসিরা ঘুমাচ্ছে। সো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট কোনো একটা ব্লগে। Tata, bye. ভালো লাগলে একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না।